জীবনে প্রথমবারের মতো নতুন একটা রেসিপি ট্রাই করতে চলেছি, যেটা হচ্ছে মাছের ডিমের বড়া। আর এই বড়াটা বানাতে গেলে কি কি করতে হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে দেখাবো এবং বড়ার টেস্টটা আসলে কি পারফেক্ট ছিল কিনা তাও দেখা বলবো অবশ্যই এই ভিডিওর মাঝে। আমি একজন পারফেক্ট রাঁধুনি হিসেবে নিজেকে পরিচিতি দেই, কারণ হচ্ছে আমি যে রান্নাগুলো করি আলহামদুলিল্লাহ এই রান্নাগুলো আমার পরিবারের সকলে বেশ পছন্দ করে আর মজা করে খায়। আজ আমি বাসায় তেমন কিছু ছিল না বিধায় মাছের ডিম ছিল ফ্রিজে পড়ে, ডিমটা অনেকটা লং টাইম রয়েছে ফ্রিজে পড়েছিল। আগে পরে আমরা মাছের ডিমটাকে একদম মাছ ভুনার মতো করে ভুনা করে খেতাম, বাট সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগতো না। যেমন একটা দানা দানা ভাব থাকতো, কোনো আলাদা টেস্ট পেতাম না। তার কারণে ভাবলাম এত বড় মাছের মাছের বাজারে মাছের যে দাম, এই ডিমটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই এটাকে দিয়ে নতুন কিছু ট্রাই করি। ভয়ে ভয়ে কাজগুলো শুরু করছিলাম, যেহেতু আমি এটা প্রথমবারের মতো ট্রাই করতে চলেছি আর এটা আমার দুপুরে লাঞ্চের সাথে যাবে, যার কারণে আমার একটু ভয় হচ্ছিল ব্যাপারটা নষ্ট হয়ে গেলে তাহলে তো এটা খাওয়ার অযোগ্য হয়ে গেলে দুপুরে লাঞ্চটা খুবই বাজে হয়ে যাবে। অ্যান্ড আমরা পেঁয়াজু হিসাবে এটাকে নিচ্ছিলাম, কারণ আমরা মাঝে মাঝে দুপুরে পেঁয়াজু বা ভাতের সাথে আমরা পেঁয়াজুটাকে খাই, ডালের বড়া বলা হয়। সো এখানে আমি সেম ইনগ্রিডিয়েন্টস নিয়েছিলাম। এখানে কিন্তু আমি বেসন দিয়েছি, কারণ হচ্ছে আমার মাছের যে ডিমটা ছিল এটা খুবই পাতলা ছিল, এটা কিন্তু আমি সম্পূর্ণ গলানোর পরে এটা পানি পানি হয়ে গিয়েছিল। বেসনের পরিমাণটা আমি তোমাদেরকে অ্যাকচুয়াল বলতে পারবো না, কারণ হচ্ছে এখানে আমি ততটুকু বেসন দিয়েছি যতটুকু না আমার একটা খামি তৈরি হচ্ছে। যেমন আমি বড়া ভাবে ছেড়ে দিব, তেলে ছেড়ে দিলে যেন জিনিসটা ছড়িয়ে না যায়, একদম পাতলা হয়ে ভেঙে না যায়, আমার ততটুকু লেভেল পর্যন্ত বেসনের পরিমাণ নিতে হবে। বাকিটা তুমি পেঁয়াজতে যা যা ইউজ করো সে সকল কিছু এখানে আমি ইউজ করেছি। দেন এখানে একটু হালকা আদা রসুনের বাটা ইউজ করেছি অ্যান্ড খুব অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার সম্পূর্ণ ব্যাটারটা রেডি হওয়ার পরে তারপরে আমি তেলে গরম করতে দিয়ে দিয়েছি। এখানে ছোট্ট একটা চা চামচের সাহায্যে আমি এগুলোকে দিয়ে দিয়েছিলাম। খুব লো আঁচে রেখেছিলাম, কারণ এটা যেহেতু মাছের ডিম, এটাকে সিদ্ধ হতে হবে, এই কারণে আমার খুব লো আঁচে ভাজতে হবে, তাহলে একটা ক্রিস্পি ভাবও চলে আসবে। এভাবে করে যখন একটু ভিতর থেকে এবার সিদ্ধ হয়ে গেল, দু পিঠ একদম ক্রিস্পির মতো ভাজা ভাজা হয়ে গেল, এটা আঁচটা বাড়ানো যাবে না। যদি আপনি আঁচটা বাড়ান সেক্ষেত্রে হবে কি ভেতরটা সিদ্ধ হবে না, ভেতরটা এটা মাছের ডিম, এটা তো ডাল না যে আপনি আধা সিদ্ধ হলেও খেতে পারবেন। সো ওই রকম করে আপনি নামিয়ে নেবেন। সো আজকের এই পুরো রেসিপিটা কেমন লাগলো আপনার কাছে? উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে আমরা ঘরের মেয়েরা এরকম কাজকর্ম করে থাকি, মেয়েরা সবই পারে। ইচ্ছে হলে আমরা ঘরে বাইরে সবটাই সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি যদি আমাদের ইচ্ছে থাকে। সো ইচ্ছে থাকলে উপায় হয়, এমনই হয়ে গেল আজকের বিষয়টা। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।